সীতাকুণ্ড পাহাড়, ঝর্ণা, ঝিরি, বন জঙ্গল কি নেই এখানে। আপনি যদি পাহাড় ঝর্ণা ভালোবেসে থাকেন, শহরের ধোঁয়া ধুলো আর কোলাহল যদি আপনাকে হাঁপিয়ে তোলে, তাহলে একদিনের সময় হাতে নিয়ে ঘুরে আসতে পারেন সীতাকুণ্ড বড় কমলদহ রূপসী ঝর্ণা ট্রেল। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব সীতাকুণ্ড কমলদহ ট্রেইলে রূপসী ও ছাগলকান্দা ঝর্ণা এবং পাহাড় ট্রেকিং করার দারুণ সব অভিজ্ঞতা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চট্টগ্রামের একে খান বাস কাউন্টারে চলে আসি। এখান থেকে আমরা ফেনীগামী বাসে জনপ্রতি ষাট টাকা ভাড়া ঠিক করে উঠে পড়ি। এরপর এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় পাড়ি দিয়ে সীতাকুণ্ড বড় দারোগার হাটে পৌঁছাই। যারা ঢাকা কিংবা অন্য কোনো জেলা থেকে ঘুরতে আসবেন তারা বড় দারোগার হাট বাজারে যাওয়ার দু মিনিট আগেই নেমে পড়তে পারেন। এখান থেকে পাঁচ মিনিট ভিতরে হাঁটলেই রূপসী ঝর্ণা ট্রেল শুরু হবে, অথবা চাইলে অটো কিংবা সিএনজি করেও আপনারা আসতে পারবেন।
আমরা হচ্ছি এই যে বড় দারোগার হাট দিয়ে রূপসী ঝর্ণা যাওয়ার আগে যে রাস্তাটা থাকে শুরু হয়, এই রাস্তার এখান দিয়ে এই যে রেল লাইনের আগে হচ্ছে আমরা কাপড় চোপড় চেঞ্জ করলাম। কাপড় চোপড় চেঞ্জ করে এখানে হচ্ছে খাবারের অর্ডার দিয়ে গেলাম। খাবারের অর্ডার দিতে পারবেন আপনারা যারা দুপুরে খাওয়া দাওয়া করবেন তারা এই জায়গাতে হচ্ছে খাবারের অর্ডার দিতে পারবেন। এখন হচ্ছে আমরা এই জায়গা থেকে শুরু হবে আমাদের হাঁটার যাত্রা। এই রেল লাইন ক্রস করে হচ্ছে আমরা সামনে হচ্ছে রূপসী ঝর্ণা, তারপর হচ্ছে কমলদহ ঝর্ণা, যে কটা ঝর্ণা পড়ে আর কি সবগুলো আজকে ট্রাই করব যাওয়ার। তো একটু আগেও হচ্ছে বৃষ্টি ছিল, রোদও ছিল, বাট এখন এই মুহূর্তে বৃষ্টি নেই। এই যে রেল লাইন, এখান দিয়ে হচ্ছে ঢাকা চিটাংয়ের ট্রেন আসা যাওয়া করে। তা আমরা হচ্ছে সামনে আগাচ্ছি, দেখি। টানা তিন চার দিন হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে আজকে আমরা ফিক্স করছি যে এইখানে আসবো এই ঝর্ণাতে। আমি অবশ্য মানে এটা আমার সেকেন্ড টাইম, কখনো আমি সীতাকুণ্ড ঝর্ণা আসি না। আমি একবার হচ্ছে আলীকদমের একটা ঝর্ণাতে গেছিলাম, আর এই হচ্ছে আমার সেকেন্ড টাইম ঝর্ণা এখানে। তো এই গত তিন চার দিনে যে বৃষ্টি, মনে হইলো যে পানি হবে প্রচুর। দেখা যাক, যে আশা করে আসছি এখানে যে ঝর্ণাতে ভিজবো অথবা ঝর্ণাটা এক্সপ্লোর করব। বৃষ্টির কারণে রাস্তাগুলো এতটাই পিচ্ছিল, আপনি যদি পায়ে হচ্ছে অ্যাঙ্কলেট জাতীয় কোনো কিছু পরে না আসেন, সেক্ষেত্রে নিশ্চিত এখানে স্লিপ খাবেন। আমি অলরেডি পরার পরও দু একবার স্লিপ খাইছি। বৃষ্টির সময় আসলে ঝর্ণা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর। বৃষ্টির সময় প্রকৃতির আসল রূপ, আসল যে প্রকৃতির যে আসল রূপটা, সেটা শুধু বৃষ্টির সময় দেখতে পাবেন। এখন আমরা যে হাঁটতেছি, রাস্তার যদি অবস্থাটা দেখেন, এই যে রাস্তার এই মুহূর্তে অবস্থা পুরো কাদা পানি। মানে গত চার পাঁচ দিন ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে হচ্ছে মানে পুরো ঝর্ণার যে রাস্তাটা, এটা পুরোটাই কাদা পানি হয়ে গেছে। দেখিস দেখিস লাগছে না? হ্যাঁ, এই জায়গাটা খুবই রিস্কি। আচ্ছা সমস্যা নাই, যেহেতু ভিজবো প্যারা নাই, দাঁড়া। তো আমি অনেক কষ্টে নামছি। অবশ্য এই জায়গাটা হচ্ছে খুবই মানে স্লিপারি এই জায়গাটা বলতে গেলে, কারণ হচ্ছে বৃষ্টি তো বুঝছেনই কিভাবে স্লিপ বানাই ফেলছে কাদার রাস্তাগুলো। তো ফার্স্টে চাইছিলাম যে ঝিরি থেকে না, এই ঝিরির শুরুতে ওইখান থেকে হাঁটা শুরু করব, বাট ওইখানে হচ্ছে পানির গভীরতা এত বেশি, যার কারণে হচ্ছে ওইখান থেকে আমরা একটু স্কিপ করে সামনে আসছি। সামনে দিয়ে নামার একটা জায়গা ছিল। আলটিমেটলি আমার হাত একটু করে কেটে গেছে হালকা করে, সমস্যা নেই। তো এখন হচ্ছে আমরা ঝিরির পানির মধ্যে দিয়ে হাঁটা শুরু করছি। আমরা প্রায় হচ্ছে বিশ মিনিটের মতো হাঁটছি, অলমোস্ট বিশ মিনিটের মতো হেঁটে ওয়াও আমরা চলে আসছি ফাইনালি। ফাইনালি হচ্ছে এই যে রূপসী ঝর্ণা, রূপসী ঝর্ণা টু অথবা ওয়ান, এটাকে কি বলে আমি জানি না, অনেকে অনেক নামে বলে, রূপসী ঝর্ণা টু বলে, কেউ বলে রূপসী ঝর্ণা ওয়ান। তো ফাইনালি হচ্ছে আমরা রূপসী ঝর্ণাতে সামনে চলে আসছি। রূপসী ঝর্ণার সামনে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগছে। এই যে এই রাস্তা ধরে আমরা ওদিক দিয়ে হেঁটে হেঁটে আসছি। তো এখানে এখন মোটামুটি পানির ফ্লো আছে বলাই যায়। এই যে দেখেন, এই জায়গাগুলো হয়তোবা ফিল আপ হয়ে যাবে যখন প্রচুর বন্যা হবে, এখানে হয়তোবা পানি থাকবে প্রচুর পরিমাণে। বাট এখন আলহামদুলিল্লাহ ভালোই পানি পড়তেছে। মানে কি ভিউ এটা, মানে এই ভিউটা আলহামদুলিল্লাহ আল্লাহর সৃষ্টি। এই যে প্রাকৃতিক ঝর্ণাগুলা, এগুলা কোনো মানুষের সৃষ্টি না। তো এই ঝর্ণা আসলে এটা হচ্ছে আমার প্রথম জীবনে, আমার বলতে গেলে প্রথম এই যে এরকম একটা ট্রেলে আসা, বিশ থেকে পঁচিশ মিনিট হেঁটে এই ঝর্ণাতে আসা এবং এই ঝর্ণাতে একটু দেখি ভেজার চেষ্টা করব। তারপরে হচ্ছে আমরা উপরের দিকে যাব।
Is this all it's gonna be?
Gold dust shimmers on my feet, they lay me down and the sky turn pink. And is this all it's gonna be? Gold dust shimmers on my feet, and they lay me down and the sky turn pink.
उम्रां मैं सारियां जी लईयां, रोशनी मैं सारियां पी लईयां, रंगां दी कहानियां चख चख के मैं ते हाँ उंगलियां चट गईयां। करता है रातों का अंधेरा, धूम दबा के वो तो भागेगा जब आएगा सवेरा।
আমরা হচ্ছে এখন পাহাড়ের সরি ঝর্ণার মাঝামাঝি পয়েন্টে আছি। ওই সাইড থেকে হচ্ছে যে ওই যে দেখা যাচ্ছে ওইখান থেকে হচ্ছে ওঠা যাইতো, বাট ওইটা এতটাই পিচ্ছিল, ওঠার সময় খুবই রিস্কি। আর আমি হচ্ছি মোটা মানুষ, তো আমার পক্ষে একদমই পসিবল না, মানে শরীরের ভার রাখার মতো কোনো ওয়ে নাই। আমরা হচ্ছে এই এই মুহূর্তে হচ্ছে এই ঝর্ণা নিচ থেকে আর কি, এই যে দেখায় আপনাদেরকে, এখান থেকে হচ্ছে আস্তে আস্তে উঠছি। যেহেতু মাত্র বর্ষা শুরু, ঝর্ণার এই যে এই পাথরগুলো এখনো এতটা পিচ্ছিল না, আমার মনে হয় পাথরগুলো পিচ্ছিল হয় না তেমন। পা দিছি, দেখছি আগে যে না ওঠা যাবে কিনা, ভর দেওয়া যাবে কিনা, সেইভাবে হচ্ছে আমরা উপরে উঠছি। তো আমার আমার ফ্রেন্ড হচ্ছে ওই যে উঠে বসে আছে। তো চলেন আমরা উঠি। এইখানে এইটা মোটামুটি আছে ওইটার তুলনায়, এটা ইজি। ওকে, তা আমরা হচ্ছি আমরা হচ্ছি ঝর্ণার উপরে এখন। ওইখানে নাকি একটা কূপের মতো আছে যেটা খুবই গভীর, তো অনেকে লাফ দিচ্ছে। আমি শুনছিলাম গত বছর না তার আগে সম্ভবত কয়েকজন ওই কূপের মধ্যে পড়ে মারাও গেছে। ওকে, তো আমরা এই মুহূর্তে হচ্ছে ছাগলকান্দার দিকে যাব। দেখা যাক, ছাগলকান্দা এখান থেকে প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো মনে হয় হাঁটতে হবে, অনেকেই বললো। তা আমরা হচ্ছে ছাগলকান্দার ওই ঝর্ণাতে যাব। সবাই হচ্ছে এইখানে এই রূপসী ঝর্ণাতেই আসে ম্যাক্সিমাম। এখান থেকে হচ্ছে কয়েকটা স্টেপ আছে, তিনটার মতো। তো সবাই হচ্ছে ওয়ান টু থ্রি প্রত্যেকটা স্টেপে উঠে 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 হচ্ছে এখান থেকে লাফ দেয় ঝর্ণার পানির মধ্যে। তো অনেকে হচ্ছে এরপরও কি বলবো মানে অসাবধানতাবশত অনেকেই মারা যায়। আমরা প্রায় সময় হচ্ছে নিউজ পেপার, পত্রিকা, টিভি, এই যে বেশিরভাগ সময় হচ্ছে যে বর্ষাকালে, বর্ষার সময় যখন ঝর্ণাতে প্রচুর পানি থাকে, তো তারা হচ্ছে লাফ দেয়, কেউ মাথায় আঘাত পায়, কারো হাত পা ভাঙে, কেউ বা এই যে গভীর যে কূপের কথা বলছিলাম সেই কূপেও লাফ দেয় অনেকে, তো এখান থেকে হচ্ছে মারা যায়। তো আমরা হচ্ছে এই যে রূপসী ঝর্ণার উপর দিয়ে যে পানির যে ফ্লোটা দেখতে পাচ্ছি, তো আশা করি ওইখানেও এরকম পানি থাকবে। তো আমরা হচ্ছে এখন এই ঝিরি ধরে ছাগলকান্দার ওই পর্যন্ত যাব। দেখা যাক, এই ঝিরি যেহেতু আমাদের রাস্তা, ফার্স্ট টাইম যেহেতু এখানে আসছি আমরা, তো আমাদের এই মুহূর্তে ঝিরি অথবা অনেকের মুখে শুনছি এখানে লোকাল গাইড পাওয়া যায় দুইশো তিনশো টাকা করে। তো আমরা লোকাল গাইড নিই নেই, তো ঝিরি ধরেই সামনে আগাই দেখি। অনেকে হচ্ছে এই যে আমাদের সামনে অনেকে আছে, তাদেরকে ফলো করলে অবশ্যই আমরা রাস্তা চিনে যাব। তো এখানে লোকাল গাইডের কি দরকার। এত রোদের তাপ, ব্যবসা গরম, তার উপরে হচ্ছে আসার পরে একদমই কালো হয়ে গেছি। তো আপনারা যারা হচ্ছে এই যে ঝিরির যে পাথরগুলা, এই পাথরগুলো দিয়ে খুবই সাবধানে হাঁটবেন, কারণ হচ্ছে কোথায় কতটুকু গভীর, কোথায় কতটুকু স্পেস আছে কি নাই, তো এটা বলা মুশকিল। হঠাৎ করে আপনি পা দিয়ে বসলেন, হয়তোবা হাঁটু পর্যন্ত গভীর, এর বেশি থাকবে না এইগুলোতে, তো ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ আপনি হয়তোবা মনে করতেছেন বেশি গভীর না, পা পিছলে পাথরের সাথে দেখা গেছে যে হাঁটু শরীর আঘাত পাবেন। তো অবশ্যই এগুলো একটু ভেবে চিনতে পা দিবেন, আর খুবই সাবধান হয়ে এই ঝিরির মধ্যে হাঁটবেন। ভাই এদিকে কি ছাগলকান্দা?
একটা ছাগলকান্দা এক আছে, একটা ছাগলকান্দা দুই আছে।
ও দুইটাই কি পাশাপাশি?
না না, দুইটা আপনি ডানে গেলে পাবেন।
ডানে যা, মানে বামে কি ডান বাম আছে?
জি, বামে ছাগলকান্দা এক।
হ্যাঁ
আপনি আমি বলি বামে গেলে এখান থেকে সোজা গেলে একেবারে যেভাবে যেভাবে ঝিরি যাবে ওইভাবে যাবেন।
হ্যাঁ হুম
মানে হচ্ছে আপনি বামে গেলে পাবেন হচ্ছে ছাগলকান্দা এক, আর ডানে গেলে আরো মোট দুইটা পাবেন, একটার মধ্যে রোয়াংছড়ি আর একটার মধ্যে ছাগলকান্দা দুই।
আচ্ছা, কোনটা ভালো, এক না দুই?
একে গেছি আমরা, একে আরো উপরে আছে।
একে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. তো এরা হচ্ছিল এই রাস্তা ধরে আসতেছিল, আমরা এদের থেকে একটু হালকা করে টিপস নিলাম কিভাবে যাব। তো এদিকে হচ্ছে মোট তিনটা ঝর্ণা, রিহুইঙ্গিরি মনে হয় সম্ভবত একটা ঝর্ণা নাম বলছে, আরেকটা হচ্ছে ছাগলকান্দা ওয়ান টু। তো ফাইনালি আমরা হচ্ছে ছাগলকান্দা ঝর্ণার সামনে চলে এসেছি। এই যে, তো এতটা সুন্দর আমার দেখা মতে এই ঝর্ণা, কখনো ঝর্ণা আসি নাই, হয়তো বা এর থেকে আরো সুন্দর ঝর্ণা থাকতে পারে, বাট আমার কাছে আসলে এই ঝর্ণা অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। ওই যে দেখেন অনেকে হচ্ছে উপরে যাচ্ছে, এই যে এদের মতো হচ্ছে পাগলদের কারণেই হচ্ছে মানুষজন মারা যায়। অনেকে হচ্ছে উপরে উঠে তারপরে পা স্লিপ করে হচ্ছে নিচে পড়ে, নিচে পড়লে স্বাভাবিক একদম মৃত্যু। ও ফাইনালি হচ্ছে আহ ছাগলকান্দা ঝর্ণাতে আমরা একটু ভিজলাম কিছুক্ষণ, ভেজার পরে হচ্ছে আমরা এখন আবার রূপসী ঝর্ণার ওদিক দিয়ে হচ্ছে ব্যাক করব। তো এখন আমরা হাঁটা শুরু করছি। লাইক সিরিয়াসলি আমার লাইফে আমার মনে হয় যে এটা আমার সবথেকে বেস্ট মোমেন্ট, কারণ এরকম কখনো এইসব প্লেসে এসে ঘোরা হয় নাই, অথবা কারণ বাংলাদেশের পরিবেশ পরিস্থিতির কারণে আমার কাছে স্বাভাবিক ভয় লাগে, ভয়েরও কিছু কারণ আছে। এখন বর্তমান পরিস্থিতি যেহেতু ভালো না, তো স্বাভাবিক ভয় লাগবে, সাথে হচ্ছে ড্রোন, ক্যামেরা, মোবাইল সব কিছু, টাকা পয়সা। তো এখানে যদি কেউ কোনো কিছু করে কিছুই বলার থাকবে না, করার থাকবে না। তো যেহেতু আপনারা যারা আসবেন অবশ্যই গ্রুপে আসবেন, স্লো ট্রাভেল আসলে প্রিফার করি না আমি বাংলাদেশে।
গ্রুপে আসাটাই বেস্ট, এনজয় করতে পারবেন ফ্রেন্ডসদের সাথে, খুবই এনজয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ তেমন কোথাও কোনো কাটা ছিঁড়া ব্যথা ফুলা পাই নাই, দুই একটা আঁচড় টাচড় লাগছে, এগুলো ফ্যাক্ট না, বাট এনজয়টা হচ্ছে আসলে যে সেফলি খুব সুন্দরভাবে এনজয় করতে পারছি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর বৃষ্টির সময় হয়তোবা আরও পানি থাকবে, তখন তো বলার বাহিরে, তখন হয়তোবা চেষ্টা করব ফ্রেন্ডস সার্কেল নিয়ে আসার। তো এখন আপাতত হচ্ছে হালকা বৃষ্টিতে আমরা যতটুকু এনজয় করতে পারছি আলহামদুলিল্লাহ।
তো ফাইনালি হচ্ছে আমরা রূপসী ঝর্ণা আবারও যেইখান থেকে স্টার্ট করছিলাম সেখানে চলে আসছি। তো সেফলি আলহামদুলিল্লাহ নামতে পারছি কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো আজকে আবহাওয়াটা খুবই ভালো, মানে এতটাই ভালো বলার বাহিরে। যদি দেখেন আবহাওয়ার অবস্থা দেখেন, খুবই বড় ধরনের একটা ঝড় আসার সম্ভাবনা আছে। তো দেখেন পুরো আকাশ মেঘলা, পুরো আকাশটা মেঘলা। এখন এই মুহূর্তে রোদ নাই, যখন আমরা প্রথমে আসছি তখন রোদের তাপটা ছিল অনেক বেশি। তো এখন আমরা ব্যাক করব, ব্যাক করে হচ্ছে রেল গেট যেখান থেকে আমরা হাঁটা শুরু করি সেখানে হচ্ছে যাব, যেয়ে হচ্ছে পাশের দোকানে হচ্ছে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে সোজা বাসায় যাব। তো এই পর্যন্তই আমাদের আজকের এই ভিডিওটা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে অবশ্যই। আর যারা যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। সবাই সাবধানে ভ্রমণ করবেন, আর এই বর্ষাতে যেখানেই যান না কেন সাবধান। আল্লাহ হাফেজ।